হ্যালো বন্ধুরা, তো দেখো দুপুরবেলা ছেলেকে মানে খেতে দিয়েছি, তো সেই সময়ের ভিডিও করা হয়নি, মানে এত কাজের ব্যস্ততা সব সময় ভিডিও করতেই পার মানে করার সময়ই পাচ্ছিলাম না। তো মোটামুটি ছেলে সব কিছুই নিজের হাতে খেয়ে মানে খেয়ে নিচ্ছে দেখো, কারণ অন্য কোনো দিনই ও নিজের হাতে খাবে না, কিছু মতেই খাবে না। তো সেই দিনে ও সব কিছু ইভেন মানে দই, মিষ্টি, চাটনি মানে কোনো কিছুই বাদ রাখছে না, সবই ও খেয়ে নিচ্ছে নিজের হাতে একা একা। শুধু মাছটাই খেতে পারছে না, বাদ বাকি ও সবই নিজের হাতেই কিন্তু খেয়ে নিচ্ছে, মানে সোনা ছেলের মতো বসে। বেশ ভালোই লাগলো, যাই হোক ও নিজের হাতে সব কিছু খেয়েও নিল। আর এখানে আমার ভাইও খেতে বসে গেছিলো, শ্বশুরমশাই খেতে বসে পড়েছিল। হ্যালো বন্ধুরা, আগের ব্লগেই দেখিয়েছিলাম খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আমার ছেলে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখানে প্রচুর মেঘ ধরে গেছে। আর আমার মা আর ভাই চলে যাবে বিকালবেলা, ওরা সন্ধেবেলা থাকবে না। সন্ধেবেলা আবার কিছু জন আসবে, তখন বার্থডের কেক কাটা হবে, তো সেই জন্য কিছু রান্না বান্নাও করতে হবে। তো আমি মোটামুটি সন্ধেবেলায় সব রান্না বান্না করে নেব, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো প্রচুর কিন্তু মেঘ ধরে গেছে, বৃষ্টিও নামবে। সকালবেলাটা বা মানে ভালোই পরিষ্কার ছিল, ঠাকুরকে ডাকছি যেন সন্ধেবেলাটাও মানে ভালো থাকে, বৃষ্টি যেমন না হয়, তাহলে সব কিছু করতেই অসুবিধা হবে, সেটা বুঝতেই পারছো। চলো কী কী রান্না করি দেখো। বিকেল পাঁচটা বাজছে, এখানে এই যে কড়াতে সরষের তেল গরম করেছি, আর এই যে পনিরগুলোকে কেটে নিয়েছি। এখানে চানা মটরগুলোকে সিদ্ধ করে নিয়েছি, এখানে আলুগুলোও সিদ্ধ করে নিয়েছি, এখানে টমেটো কেটে নিয়েছি, আর আদা জিরে বেটে নিয়েছি। তো প্রথমে পনিরগুলোকে হালকা হালকা করে ভেজে নেব, হালকা হালকা করে পনিরগুলোকে আগে ভেজে নিই। এখানে পনিরগুলো ভাজা হয়ে গিয়েছে। এখানে এবারে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। এবারে আলুগুলো সব দিয়ে দেবো। দেখো এখানে লুচি সব মোটামুটি ভেজে নিয়েছি, আমার শাশুড়ি মা বেলছেন, আমি সব এক একটা করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো কাবলি ছোলা দিয়ে পনিরের তরকারিটার কালারটা কত সুন্দর এসেছে। তো মোটামুটি বেশি জন নয়, দশ বারো জনের মতো খাবে সবাই টোটাল। তো এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। আর এইদিকে আমার ছেলেও শুধু লুচি বেলবো লুচি বেলবো করছে, দেখবে আমার ছেলে এই দেখো কেমন লুচি বেলছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।